একশত উট দেওয়া হবে উমরকে। সেই উমরকে আবার মদিনায় মসজিদের মধ্যে আজান দিচ্ছে, ব্যাপার কি? আবু জেহেল বলে, কাফেররা আবু জেহেল বলছে, আবু জেহেল বলছে না আমি পারতেছি না, চুপ কর, তুই না পারিস বাড়ির যা, আমি একটু একটুখানি আমি উকি উকি দেখতেছি কি অবস্থা। তাহলে আল্লাহ রাসূল একজন নেতা তৈরি করছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাই সেই উমর ফারুক রাসূলের কাল্লা কাটতে গেল মসজিদে নববীতে দশ বছর কোরআনের আলোচনার জন্য বক্তৃতা শুনলো, কি যোগ্যতা পাইছে, অর্ধেকটা পৃথিবী শাসন করে চালাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন কারীম থেকে আলোচনা ভালো করে কান দিয়ে শুনেন আমার ভাইরা। এই জন্য বলা হয়েছে মুসলিম আমি সৈনিক আমি, আমি চিররণবীর। মুসলিম আমি সৈনিক আমি, আমি চিররণবীর। আল্লাহ ছাড়া মানি না কাউকে, নারা এ তাকবীর। ওহে বীর মুসলমান ধররে আল কোরআন, ওহে বীর মুসলমান ধররে আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। ওহে বীর মুসলমান বলেন মারহাবা। যে আওয়াজ শুনে ওহে বীর মুসলমান, যে আওয়াজ শুনে ওহে মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। চালাও হুঙ্কার করে দাও তলপার, চালাও হুঙ্কার করে দাও তলপার, পাপের ওই দুনিয়া ভেঙে করো রে সুরমার। ওহে বীর মুসলমান ধরো রে আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বলে মারহাবা। আমার ভাইরা, এখানে আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।